আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওতে। আমি এখন আছি আফতাবনগর এম ব্লক সেক্টর 2 5 নম্বর রোডে এবং একটা অ্যাপার্টমেন্ট দেখাবো, যেটা হচ্ছে আমার সামনে যে প্রজেক্টটি দেখছেন এটা একটি অনগোয়িং প্রজেক্ট, যেটা হস্তান্তর হবে জুন 2025 সালে। এবং এটা হচ্ছে আমাদের প্রজেক্টের সামনের রোডটা কিন্তু আফতাবনগরের এম ব্লকের অন্যান্য রোডের থেকে এটা সংস্করণের কাজ আগে হচ্ছে। এটা হচ্ছে 5 নম্বর রোডের শেষ মাথার দিকে। এইদিকে কিন্তু অনেক বিল্ডিংয়ের কাজ চলমান এবং রেডি বিল্ডিং আছে। আর আমি যেটা বিল্ডিংটা দেখাচ্ছি, যেটা দেখাবো এখন, এটা হচ্ছে আমাদের সামনে যে কনস্ট্রাকশন বিল্ডিংটা দেখছেন এটা, এবং তার পেছনেই কিন্তু আরেকটা বিল্ডিং একদম রেডি অবস্থায় আছে। আর আমাদের এখানে 1850 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। নয়তলা বিল্ডিংয়ের তিনতলা এবং নয়তলায় অ্যাভেলেবল আছে। আমি ফ্ল্যাটের ভেতরের বিস্তারিত সব কিছু প্রাইস সহ বলে দেবো, আপনারা শুধু ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আমি এখন চলে আসছি তিনতলার। আমাদের দুইটা অ্যাপার্টমেন্ট বাকি আছে, আমি আগেই বলেছি নয়তলা এবং তিনতলা। আমি তিনতলার অ্যাপার্টমেন্টটি দেখাবো, সম্পূর্ণ রুম, প্রত্যেকটা রুম এবং ভেতরের সব ডিটেল আমি দেখাই দেবো। এটা হচ্ছে লিফট এবং সিঁড়ির স্পেস। এটা হচ্ছে লিফট, সরাসরি লিফট থেকে ঢুকে যেই ডোরটা পাবেন এটা হচ্ছে মেইন এন্ট্রেন্স। আর আমি যদি এখন মেইন এন্ট্রেন্সে দাঁড়াই, মেইন এন্ট্রেন্স থেকে ঢুকে সামনে যেই খালি পোর্শনটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ডাইনিং স্পেস, অনেক খোলামেলা ডাইনিং স্পেস এবং হাতের বামে পড়বে কিচেন রুম। এটা হচ্ছে কিচেন রুম এবং কিচেনের পাশে একটা কমন বেসিনের লাগানোর জায়গা, অথবা আপনার এটা শিফট করে অন্য জায়গায় লাগাতে পারবেন, যেহেতু আন্ডার কনস্ট্রাকশন অনেক কিছু চেঞ্জ করা যাবে ভেতরে। এবং এটা হচ্ছে কমন টয়লেট। কমন টয়লেটের পরে আমাদের এইটা পড়বে মাস্টার বেড। মাস্টার বেডটা কিন্তু অনেক বড়, 15 ফিট লম্বা, 15 ফিট 6 ইঞ্চি মতো লম্বা এবং 12 ফিট পাশে। এটার সাথে ক্রস ভেন্টিলেশনের জন্য কিন্তু একটি উইন্ডো এবং একটি বারান্দা পেয়ে যাবেন, সাথে পাবেন একটি অ্যাটাচড ওয়াশরুম। আর মাস্টার বেড থেকে ভিউটা পাবেন এমন। আর আমি লোকেশনের ডিটেল আরও একটু আপনাদের বলে দিতে চাই। আমি এখন আফতাবনগর এম ব্লক সেক্টর 2 5 নম্বর রোডে দাঁড়িয়ে আছি। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন যেটা মসজিদ অ্যান্ড মাদ্রাসা কমপ্লেক্স, মানে আমাদের প্রজেক্ট থেকে একটা প্লট পরেই কিন্তু মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স। এবং আফতাবনগরে যে কমার্শিয়াল জোন, গাড়িটা একটা যাচ্ছে দেখতে পাচ্ছেন হয়তো, এবং কিছু ইটের স্ট্রাইক করা আছে, ইট দেওয়া আছে। এই এভিনিউ রোডের পরেই আফতাবনগরের এল ব্লকের কমার্শিয়াল জোন, মানে আমরা যেই বিল্ডিংটা দেখাচ্ছি এখান থেকে মাত্র 100 মিটারের মধ্যে কিন্তু আফতাবনগরের সকল নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন আপনি। খুবই চমৎকার প্রাইম লোকেশন। এবং আমি মাস্টার বেড থেকে বের হয়ে যদি আমি এই পোর্শনটা কিন্তু দেখিয়েছি ডাইনিং স্পেস, এবং সামনের যেই জায়গাটা দেখছেন এটা হচ্ছে লিভিং রুম, ড্রয়িং রুম যেটা। এবং হাতের বামে মাস্টার বেডের সাথে আরেকটা বেড পড়বে, যেটা আমাদের একদমই 4 নাম্বার বেড, যেটার সাথে আপনি একটি উইন্ডো পেয়ে যাবেন।
এটা আমাদের 4 বেডের অ্যাপার্টমেন্ট। আর সাথে আরেকটা, পাশে আরেকটা পাবেন চাইল্ড বেড। চাইল্ড বেডটা কিন্তু যথেষ্ট বড়, ক্রস ভেন্টিলেশনের জন্য উইন্ডো এবং একটি ফ্রন্ট সাইডে বারান্দা, এবং সাথে পাবেন একটি অ্যাটাচড ওয়াশরুম। আমাদের প্রত্যেকটা রুম ওয়াশরুম কিন্তু যথেষ্ট বড়। ১৮৫০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, অনেক খোলামেলা, প্রচুর আলো বাতাসের ব্যবস্থা। এবং এই রুমটা থেকে বের হয়ে সরাসরি আরেকটা রুম পড়বে, এটা হচ্ছে আরেকটা চাইল্ড বেড, যেটার সাথে আপনি পেয়ে যাবেন অ্যাটাচড ওয়াশরুম সহ, এবং ক্রস ভেন্টিলেশনের জন্য কিন্তু দুইটা উইন্ডো দেওয়া আছে। এই রুমটাও 12 ফিট 12 ফিট একটি সাইজ, যথেষ্ট বড় একটি রুম, এবং এটার সাথে পেয়ে যাবেন একটি অ্যাটাচড ওয়াশরুম। তো এটা হচ্ছে আমাদের সব কিছু মিলিয়ে 4টা বেড, 4টা ওয়াশরুম, 4টা বেডের সাথে 3টার সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং একটি কমন ড্রয়িং ডাইনিং আলাদা এবং দুইটা বারান্দা, সব কিছু মিলিয়ে ১৮৫০ স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, যথেষ্ট খোলামেলা। এখন কিন্তু একদম ন্যাচারাল লাইটে, তাছাড়াও লাইট অনেক বেশি, আজকে একটু এমনি সূর্যের লাইটটা কম, তা আমাদের কিন্তু অনেক আলো বাতাসের ব্যবস্থা আছে, যেমনটি দেখছেন। ১৮৫০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, আমাদের প্রাইস নির্ধারণ করা হয়েছে ৬,৫০০ টাকা পার স্কোয়ার ফিট, এবং পার্কিং একটি পাবেন সাথে ১২০ স্কোয়ার ফিটের, যার মূল্য নির্ধারণ হয়েছে ৫ লাখ টাকা এবং ইউটিলিটি ৩ লাখ টাকা। 4টা বেড, 4টা ওয়াশরুম, 2টা বারান্দা, ড্রয়িং ডাইনিং সহ আফতাবনগর এম ব্লক সেক্টর 2-তে ১৮৫০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট বিক্রি হবে। যারা সরাসরি ভিজিট করতে চান অথবা ফ্লোর প্ল্যান দেখতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আর এমন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।